উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে শুরু হয়েছিল বিশ্বকাপ ফুটবল। সেই বিশ্বকাপ এখন পেরিয়ে এসেছে প্রায় শত বছর। দু হাজার ত্রিশ সালে শত বছরের এই টুর্নামেন্ট আয়োজন উপলক্ষে বিশ্বব্যাপী বিশ্বকাপ আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছে ফিফা। বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থাটি ইউরোপের তিন দেশ এবং দক্ষিণ আমেরিকার তিন দেশকে দু বিশ্বকাপের হোস্ট হিসেবে ঘোষণা করেছে কদিন আগে। ইউরোপ থেকে বিশ্বকাপে আয়োজক হিসেবে নাম তুলেছে Spain, Portugal এবং Morocco. অন্যদিকে দক্ষিণ আমেরিকা থেকে এই টুর্নামেন্টের আয়োজক হিসেবে থাকবে আর্জেন্টিনা, প্যারাগুয়ে এবং উরুগুয়ে। আটচল্লিশ দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টের হোস্ট হতে যাচ্ছে আর্জেন্টিনা। তাদের সঙ্গে থাকবে আরও পাঁচটি দেশ। উনিশশো আটাত্তর সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল আলবিসেলেস্তারা। এরপর উনিশশো ছিয়াশি সালে নিজেদের দ্বিতীয় বিশ্বকাপ ট্রফি জিতেছিল আর্জেন্টিনা। যে কোনো দল একটা প্রজন্মের কাঁধে ভর করে বেশ কিছু সময় দারুণ যাত্রা অব্যাহত রাখে, আর্জেন্টিনাও এর ব্যতিক্রম নয়। তবে উনিশশো ছিয়াশি সালের পর আবারও আন্তর্জাতিক ট্রফি জয়ের পথে আর্জেন্টিনা ফিরেছে দু হাজার একুশ সালে। প্রায় দীর্ঘ ছত্রিশ বছরের শিরোপা খরা সেবার কাটিয়েছিল আলবিসেলেস্তারা। এদিকে দু হাজার বাইশ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এরপর finalissima আর এবার কোপা আমেরিকা। গত চার ফাইনালে চারটাতেই জিতে টানা চার আন্তর্জাতিক শিরোপা ঘরে তুলেছে আলবিসেলেস্তারা। ইতিহাস পর্যালোচনা করলে বলা যায় দু বিশ্বকাপেও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে আর্জেন্টিনা, কারণ বর্তমান আর্জেন্টিনার এই দলটা বেশ তরুণ। তারুণ্য নির্ভর এই আর্জেন্টিনা দু হাজার ত্রিশ সালে হয়ে উঠবে অভিজ্ঞতায় ভরপুর। আর সেই আর্জেন্টিনা তখন হবে বিশ্বকাপের হোস্ট, যেটা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পথে বিশেষ সাহায্য করতে পারে তাদের। ডিফেন্সের Gonzalo Montiel, Lisandro Martinez, Cristian Romero থেকে শুরু করে মাঝমাঠের Enzo Fernandez, Alexis Mac Allister কিংবা আক্রমণ ভাগের জুলিয়ান Alvarez, Lautaro Martinez দু হাজার ত্রিশ সালে এক একজন হয়ে উঠবেন মেসি, ডিমারিয়াদের মতো অভিজ্ঞ ফুটবলার, যেটা আর্জেন্টিনাকে নিজেদের চতুর্থ বিশ্বকাপ শিরোপা জেতাতে সাহায্য করতে পারে, যেমনটা উনিশশো আটাত্তর সালের পর উনিশশো ছিয়াশি সালে জিতেছিল আর্জেন্টিনা।